আমেরিকাতে আসার পর তেমনভাবে কখনো আমাদের ট্রেন জার্নি করা হয়নি। আজকে একটা অন্যরকম একটা সুযোগ পেয়ে গেলাম। সেই সুযোগ ব্যবহার করে আমরা নিউ জার্সি টু নিউ ইয়র্কে ট্রেনে চড়ে গেলাম। তারপর নিউ ইয়র্কের যেই রাস্তাগুলো আছে, যেগুলো আমরা সিনেমাতে বিভিন্ন জায়গাতে দেখি, সেই সেই জায়গাগুলোতে হাঁটলাম, ঘুরলাম। তারপর আবার সেই ট্রেন দিয়ে চলে আসলাম নিউ জার্সিতে। আর এই নিউ ইয়র্কে যে গেলাম ট্রেন জার্নি, সেটা ছিল একদম ফ্রি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? এটা কিন্তু সামারের ব্লগ, আর আজকে আমি আপনাদের সাথে একটা ট্রেন জার্নির ব্লগ শেয়ার করব। আমার কণ্ঠটা শুনে বুঝতেই পেরেছেন যে আমার একটু ঠান্ডা লেগেছে, সরি ফর that. And আশা করি আমি সুন্দর করে এক্সপ্লেন করতে পারবো। এখানে আমাদের এরিয়ারই একটা ফ্যামিলির সাথে আমরা এখানে ট্রেন জার্নি করব। এটা হচ্ছে ইউএসের লেবার ডেতে। তো সেই দিন সকাল থেকে রাত 12টা পর্যন্ত ট্রেন একদম ফ্রি। আর আমার যেহেতু কখনো ট্রেন জার্নি করা হয়নি, বাংলাদেশে দু একবার যাওয়া হয়েছে, বাট ইউএসএ ট্রেনে ওঠার খুব ইচ্ছে ছিল। নিউ ইয়র্কে তো ট্রেনে, সাবওয়েতে, গাড়িতে চলাটা খুব ইজি হয়ে যায়, আর নিউ জার্সিতে কিন্তু মোস্ট অফ the পিপলই গাড়ি ব্যবহার করে থাকে। তাই দেখা যায় এই কারণে আর কখনোই আমার ট্রেন জার্নি করা হয়নি। তো যেহেতু ফ্রি ছিল আর প্লাস ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমার বেশ কয়েকটা ব্লগ আমি ইদানিং শেয়ার করছি, সেগুলো হচ্ছে সামারের ব্লগ ছিল। এবার সকালবেলা নাস্তা করলাম, দৌড়ে আসার পরও প্রায় 2টা না 3টা যেন আমরা ট্রেন মিস করেছি। আর হঠাৎ করে আগের দিন রাতের বেলায় আমরা প্ল্যান করলাম একটু যা আমরা নিউ ইয়র্কটা ঘুরে আসি। আর আমাদের সাথে যে ফ্যামিলিরা গিয়েছে তারাও কখনো সেভাবে নিউ ইয়র্কে ঘুরতে পারেনি। আসলে ওদের গাড়ি থাকা সত্ত্বেও এত লম্বা ট্রাভেল বা ড্রাইভ করাটা সবাই একটু ভয়ই পায়। তারপর কথা বলতে বলতে আমরা সকালে নাস্তা করে ফেললাম ট্রেন স্টেশনে। এবার চলে আসলাম নিউ ইয়র্কে। নিউ জার্সি টু নিউ ইয়র্কে তেমন একটা সময় লাগেনি, 40 থেকে 45 মিনিট কথা বলতে বলতেই চলে গিয়েছে। আমরা যে ভাবিটার সাথে গিয়েছিলাম তারা ইন্ডিয়ান, তারা ব্রেকফাস্টটা নিয়েছে আর কিছু লাঞ্চের খাবার নিয়েছে। আমিও লাঞ্চের কিছু খাবার নিয়ে এসেছি। যেহেতু শর্ট টাইমের মধ্যে এসেছি তাই আমরা খাবারটা ক্যারি করছি লাগেজের মধ্যে করে। আর যেহেতু গাড়ি আমরা ব্যবহার করব না, সাবওয়ে দিয়ে এই যতটুকু জায়গা কাভার করা যায় সেভাবেই আমরা করব। এই জায়গাটা আমার সবচেয়ে ভাল লাগে, মানে যেটা আমরা সব সময় দেখতাম, রাস্তাটা খুব বিজি থাকে, গাড়ি যায়, চলাফেরা করে, যেটা সবসময় দেখা হয়। তো আজকে হচ্ছে সেটাই সুযোগ হলো। অলওয়েজ নিউ ইয়র্কে আসলে আমাদের দেখা যায় হয় ননসের বাসায় যাওয়া হয়, না হলে বাজার করা হয়, তেমনভাবে নিউ ইয়র্কটা ঘোরাই হয় না। ওই তো মানুষ বলে না, মক্কার মানুষ হজ পায় না, আমাদের অবস্থা হয়ে গিয়েছে সেভাবে। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্র্যান্ডের দোকানে।
এটা হচ্ছে খুব মজার একটা বিষয়, রাস্তার মধ্যে ফুটপাতে গুচি, প্রাডা, লুই ভিটনের সব শ্যানেলের ব্যাগ তারা একদম বিক্রি করছে সস্তায়, লাইক $30, $40, $50 এরকম করে বিক্রি করছে। তো সেই ব্যাগগুলো দেখে জিনিসটা ভালো লাগলো, তাই ক্লিপটা নিয়ে নিলাম। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, নামাজ পড়ে নিলাম জোহরের, দিনটা যেহেতু অনেক বড় ছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে রাস্তার পাশে এক বাঙালি দোকান পেলাম। এই যে লোকটা, উনি বাঙালি, এখানে উনি বিভিন্ন ধরনের বাদামগুলোকে এই শিরার মধ্যে ভেজে দিচ্ছে, যেটা খেতে অসাধারণ লাগছিল। দেখলাম অনেক ভিড়, তাই আমরা ভাবলাম যে এখান থেকে অল্প কিছু বাদাম নিয়ে নিই। হাঁটতে হাঁটতে গল্প করতে করতে খেতে বেশ ভালো লাগে। আমার কাছে যেহেতু কাজু বাদামটা খুব ভালো লাগে, তাই আমি কাজু বাদামটাই নিয়েছি। এবার খেতে খেতে একটা পার্কের মতন একটা জায়গায় ঢুকে পড়লাম, যেখানে সবাই বসে লাঞ্চ করছিল। যেহেতু 2:30 3টা বেজে গিয়েছে, তো আমরা এবার লাঞ্চ করতে বসে গেলাম। তো ভাবি এই চিকেনের কোরমাটা আর পরোটা বানিয়ে নিয়ে এসেছে, আর আমি হচ্ছে ফ্রাইড চিকেন করে আনলাম, বাচ্চারা খেতে পছন্দ করে। আর দেখা যায় এত হেভি খাবার কিন্তু খেতে ইচ্ছে করে না যখন হাঁটাহাঁটি হয়, আর হাঁটাহাঁটির সময় লাইট খাবার খেতেই ভালো লাগে। আর যেহেতু বাইরে এসেছি, তাই ঘোরাঘুরিটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি ছিল। এবার হচ্ছে আমরা খানা দানা খেয়ে দিয়ে এবার চলে যাব হচ্ছে হলো মূল আমরা ঘোরাঘুরির দিকে। এবার আমরা চলে আসলাম সাবওয়ের এখানে। তো এখানে দেখলাম যে এক একজন মানুষের এক একটা আল্লাহ মেধা দিয়ে থাকে। তো এই লোকটা হচ্ছে গান গাচ্ছিল তার একটা কয়েন দিয়ে বাজনা বাজিয়ে। এগুলোই হচ্ছে নিউ ইয়র্কে দেখার একটা জিনিস। তারপর আমরা চলে আসলাম হচ্ছে টিকিট কাটতে। এবার টিকিট কাটার পর আমরা চলে যাব হচ্ছে হলো নিউ ইয়র্কের ম্যানহাটনে যে এরিয়াটা আছে সেখান থেকে চলে যাব আমরা ব্রুকলিন ব্রিজে। ব্রুকলিন ব্রিজটা এর আগে আমি অনেকবার গিয়েছি গাড়ি দিয়ে, বাট কখনো হেঁটে যাওয়া হয়নি। আর ব্রুকলিন ব্রিজে যাওয়ার পর যে বিকেলবেলা যে বাতাসটা, সেটা কিন্তু অসাধারণ লাগে। আর বাচ্চারা কিন্তু ওখানে একটা রাইড আছে যেটা খুব এনজয় করবে। আর আমাদের সাথে যেহেতু তিনটা বাচ্চা আছে, তো এই জন্য আমাদেরকে ওইভাবে সব কিছু প্ল্যান করতে হবে যেখানে আমরাও এনজয় করতে পারবো আর বাচ্চারাও এনজয় করতে পারবে। এরপর কথা বলতে বলতে আমরা সাবওয়েতে উঠে গেলাম, আর এত জোরতে চলে যে খুব তাড়াতাড়ি আমরা জায়গাতে পৌঁছে যেতে পারি। লাইক 5 মিনিটসের মধ্যে এক এক স্টেশনে ছেড়ে দেয়, আর সেটা কিন্তু খুব ঠান্ডা মাথায় ধরতে হয় যাতে সাবওয়ে মিস না হয়ে যায়। আর সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে হলো সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা, নামাটা অত কঠিন হয় না, আমার একটু টায়ার্ড লাগছিল। দেন আমি এখানে একটা লাইম সোডা নিয়েছি, খুব তৃষ্ণার্ত লাগছিল। এরপর আমরা চলে আসলাম হচ্ছে হলো ব্রুকলিন ব্রিজে। ব্রুকলিন ব্রিজে আসার পর দেখলাম প্রচুর মানুষ এসেছে, আমাদের মতনও প্রচুর নিউ জার্সি থেকে নিউ ইয়র্কে মানুষ এসেছে এই লেবার ডেতে। আর সরকার এই একদিনের জন্য ফ্রি করে দিয়েছে ট্রেন জার্নি। আর যেহেতু ট্রেনে কখনো আসা হয়নি, তো সেই জন্যে আমরা চলে আসলাম। তারপর হচ্ছে আমরা এবার একটা কাপড় বিছিয়ে নিলাম। লাগেজের মধ্যে আমরা একটা বিছানা চাদর এনেছিলাম, তারপর খাবার এনেছিলাম, পানি এনেছিলাম, কারণ সব জায়গাতে কিন্তু খাবার অ্যাভেলেবল থাকে না, প্লাস হালালও মিট পাওয়া যায় না। তারপর আমাদের সাথে যেহেতু বাচ্চারা জার্নি করছে, তো বাচ্চাদের যে কোনো সময় ক্ষুধা লাগতে পারে, তো সেখান থেকে খাবার আনাটা খুব মুশকিল। তো এই জন্য যতটুকু জরুরি জিনিস এই লাগেজটার মধ্যে ক্যারি করছিলাম। আর হাতের মধ্যে আমরা তেমন কোনো ব্যাগ নেইনি, কারণ যেহেতু অনেকটা রাস্তা হাঁটতে হয়, গাড়ি দিয়ে যে রাস্তাগুলো আমরা হাঁটতাম, চলাফেরা করতাম, সেটা কিন্তু হাঁটার পর বুঝতে পারছি এটা অনেক বড় বড় রাস্তা। তারপর এর পাশে ব্রুকলিন ব্রিজের পাশেই ছিল হচ্ছে একটা রাইডের মতন ব্যবস্থা। তো সেখানে আসার পর দেখলাম বাচ্চারা বেলুন খুব এনজয় করছে। তো মোহাম্মদও সে বেলুনটা এখান থেকে নিল। তারপর এই বেলুনটা নিয়ে আমরা হচ্ছে মোহাম্মদকে একটু রাইডটার মধ্যে ঘোরাবো। এই রাইডটা আমরা ছোটোবেলায় সবাই উঠেছি, আপনারাও উঠেছেন নিশ্চয়ই। আমার মতন মনে হয় আপনারাও এটা খুব এনজয় করেছেন। সো এখন যেহেতু মোহাম্মদের সাথে যে কোনো একজন যেতে পারবে, তো আমি ভাবলাম আমি যাই, মোহাম্মদের বাবা নামাজটা শেষ করে আসুক। তারপর হচ্ছে আমাদেরকে এই টিকিটটা দিল। এবার এই টিকিটটা নিয়ে আমি আর মোহাম্মদ চলে যাব হচ্ছে রাইডের মধ্যে। এই যে রাইডটা, যেটা শিশু পার্কে খুবই প্রচলিত ছিল, আর মোহাম্মদ বড় হওয়ার পরও এটা এত এনজয় করে, সে খুব এনজয় করছিল। আর আমি তার সাথে একটু মজা করছিলাম যাতে সে খুব এনজয় করে। তো তার পাপা হচ্ছে হলো এই ক্লিপগুলো নিয়েছে। দেন ভাইয়ারা এখানে নামাজ পড়ছিল। তারপর আমরা চলে গেলাম হচ্ছিল একটু হাঁটাহাঁটি করতে। আসার পর শরীরটা খুব খারাপ লাগছিল, কারণ তেমনভাবে কখনো আমরা এতটুকু হাঁটি নাই, ইউজ টু না, একটু টায়ার্ড লাগছিল। আর যেহেতু অনেক সকালে আমরা রওনা দিয়েছিলাম, তারপর আমরা একটু বসে এই নদীর পাড়ের বাতাসটা এনজয় করছিলাম আর আশেপাশে সবগুলো জায়গা দেখলাম। আর এখান থেকে কিন্তু স্ট্যাচু অফ লিবার্টির একটু অংশ দেখা যায়। এইটা কিন্তু বর্ডার, এখানে যে ফেরিগুলো থাকে সে ফেরিগুলো দিয়ে কিন্তু স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়া যায়। এরপর আমরা একটা গ্রুপ ফটো তুলে দেন হচ্ছে এবার একটু সামনে আমরা হাঁটবো। আর দেখতে পাচ্ছেন এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর রাতের বেলা লাইটিংটা কিন্তু সেই সুন্দর। দেখতেই পাচ্ছেন যে ওই যে দূরে স্ট্যাচু অফ লিবার্টিটা দেখা যাচ্ছে, যেটা আমি আঙ্গুল দিয়ে পয়েন্ট করছি। তো এখান থেকে অনেকে স্ট্যাচু অফ লিবার্টির ফটো তুলছিল। এরপর আমরা আর একটু হাঁটাহাঁটি করছিলাম, আর বাতাসটা না এত ভালো লাগে, যারা এই ব্রুকলিন ব্রিজে এই বিকেলবেলা গিয়েছে তারা কিন্তু এর বাতাসটা বলতে পারবে, খুব ভালো লাগে। এরপর আমরা হাঁটতে হাঁটতে আর একটু সামনে গেলাম, দেন হচ্ছে আমরা মাগরিবের নামাজ পড়লাম। তারপর হলো দেখলাম যে এত সুন্দর লাইটিং, এই লাইটিংটা যে চোখে দেখার মতো, যেটা যারা সামনে থেকে না দেখে নেই তারা বিশ্বাস করতে পারবে না। আর রাতের বেলায় এই লাইটিংটা দেখার জন্য বহু দূরে দূরে থেকে মানুষ আসে, কারণ এইটা দেখার জন্য। আর যেহেতু এটা লেবার ডেতে ছিল, তাই কিন্তু দেখুন আমেরিকার ফ্ল্যাগের যে থিমটা সেটা দিয়ে হচ্ছে বিল্ডিংগুলো একটু ডেকোরেট করেছে। এটা রেড, তারপর হচ্ছে হলো ব্লু, তারপর হোয়াইট। তারপর আমরা ঘুরে ফিরে এবার চলে আসলাম হচ্ছে হলো আমরা আবার সাবওয়েতে, কারণ আমরা যাব হচ্ছে হলো টাইম স্কোয়ার দেখতে। এবার হচ্ছে টাইম স্কোয়ারের সামনেই এখানে কিছু বাজনা বাজা হচ্ছে, যে ড্রাম, সে তো সেগুলো দেখে মোহাম্মদ এত নাচানাচি করছিল, মানে সে খুব এনজয় করছিল জিনিসটা। তারপর আমরা চলে আসলাম হচ্ছে টাইম স্কোয়ারের সামনে। তো টাইম স্কোয়ারের সামনে এভাবে লাইটিং করেছে, যেহেতু লেবার ডে ছিল। তারপর এখানে প্রচুর আর্টের শিল্পীরা বসে থাকে, যাদেরকে একদম একুরেটভাবে তারা আর্ট করে বাচ্চাদের যে কোনো বয়সের এইজের, তো সেখানে পে করতে হয়। তারপর হচ্ছে হলো আমরা একটু সামনে যাব। আর টাইম স্কোয়ারে এসে দেখলাম প্রচুর মানুষ এসেছে। আর যেহেতু এটা সামার ছিল, রাতের দিকে একটু ঠান্ডা পড়ে গিয়েছিল, তো প্রচুর মানুষ সেখানে রিলস বানাচ্ছিল। আর রাস্তার মাঝখানে দেখা গেল যে প্রচুর মানুষ ছবি তুলছিল। আর যেহেতু ওইটা একটা স্পেশাল ডে ছিল, এই জন্য মানে সরকারি বন্ধ ছিল, এই জন্য প্রচুর মানুষ এখানে এসেছে। আর টাইম স্কোয়ার অলওয়েজ বিজি থাকে, কখনোই আমার মনে হয় না যে এটা একদম খালি থাকে। রাতের 1টা বাজে 2টা বাজে গেলেও মনে হয় যেন দিনের শুরু অংশে যেরকম ভিড় থাকে ঠিক তেমনটা থাকে। তারপর এখানে বেশ কয়েকটা লোক তাদের নিজস্ব খেলা দেখাচ্ছিল, তো সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে আমরা সেটা এনজয় করছিলাম। তারপর হচ্ছে হলো আমরা আরেকটু সামনে ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি করে দেন আমরা রওনা দিয়ে দিব, কারণ লাস্ট ট্রেন হচ্ছে 11:30টার দিকে, 12টার দিকে তো এই ট্রেন বন্ধ হয়ে যাবে। তারপর দেখলাম আরও কিছু মানুষ এখানে মেয়েরা রিলস বানাচ্ছে। আর যেহেতু টাইম স্কোয়ারের সামনে রিলস বানানো একটা অনেক বড় ট্রেন্ড, তো মোস্ট অফ the পিপলই দেখা যায় এখানে এসে সেই ট্রেন্ডটা ফলো করে থাকে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই বিলবোর্ডের লাইটগুলো। এবার হচ্ছে বিলবোর্ডের লাইটের সিঁড়িটার এখানে আমরা মেইন জায়গাটার মধ্যে বসে এবার হচ্ছে প্রায় 10-15 মিনিট বসেছিলাম, আমরা একটু কথা বলছিলাম, গল্প করছিলাম। তারপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। আর এই যে জিনিসটা, এই জিনিসটা আমার কিন্তু বেশ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। তারপর হচ্ছে আমি আর মোহাম্মদ একটু মজা করলাম, ও খুব এনজয় করছিল। সাধারণত দেখা যায় গাড়িতে বসেই ও এনজয় করে, এই ফার্স্ট টাইম ও আমার মতন ট্রেন জার্নি করলো নিউ জার্সি টু নিউ ইয়র্ক। মোহাম্মদের পাপা এর আগে অনেকবার নিউ ইয়র্কে এসেছিল ট্রেন দিয়ে, তো আমাদের সেই সুযোগটা হয়ে গেল। তারপর এই সুন্দর দিনটা কাটালাম। এখন চলে যাব হচ্ছে ট্রেন ধরতে। ট্রেন জার্নি ডান। এবার হচ্ছে আমরা চলে আসলাম নিজ নিজ গন্তব্য। দিনটা খুব ভালো কাটলো, আমার মতন মনে হয় আপনাদেরও ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।